মেহের আয়াত জেরিন। সামাজিক মাধ্যম ফেসবুকে নিজের পেজে বিয়ের সুখবরটি জানিয়েছেন ইমরান মাহমুদুল নিজেই। একই সঙ্গে বিয়ের সাজে স্ত্রীর সঙ্গে তোলা কয়েকটি ছবিও পোস্ট করে দোয়া চেয়েছেন তিনি। ইমরান লেখেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন একে অপরের পাশে থেকে নিজেদের সুখ দুঃখ ভাগাভাগি করে চলতে পারি জীবনের বাকিটা পথ। বিয়ের বিষয়ে ইমরান লেখেন, বিয়ে মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। আল্লাহর অশেষ রহমতে আজ থেকে আমিও আমার স্ত্রী মেহের আয়াত জেরিন আমাদের জীবনের নতুন এই অধ্যায় শুরু করলাম। পারিবারিকভাবেই আমাদের এই বিয়ের আয়োজন, তাই ছোট পরিসরে অনেকটা ঘরোয়া পরিবেশেই বিয়েটা হয়ে গেল। আগামী নভেম্বরে বড় পরিসরে বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করবেন বলেও জানালেন ইমরান। সে আয়োজনে সঙ্গীত ও সিনেমা অঙ্গনের ঘনিষ্ঠদের নিমন্ত্রণ করবেন এই গায়ক, সেটাও তিনি জানিয়ে দিয়েছেন। এদিকে ইমরান মাহমুদুলের বাসর ঘরের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যদিও ভিডিওটিতে দুজনের মুখ স্পষ্ট দেখা যাচ্ছিল না। তবে ভিডিওটি আসলে ইমরান মাহমুদুলের বাসর ঘরের ভিডিও নাকি সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো সত্যতা পাওয়া যায়নি। প্রসঙ্গত, দুই হাজার আট সালে চ্যানেল I সেরা কণ্ঠ প্রতিযোগিতার মাধ্যমে ইমরান মাহমুদুল সঙ্গীত ক্যারিয়ার শুরু করেন। এরপর তিনি এককভাবে গায়ক ও সঙ্গীত পরিচালক হিসেবে কাজ শুরু করেন। তার কণ্ঠে বহু গান শ্রোতাপ্রিয়তা পেয়েছে। জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অর্জন করেছেন আরও বেশ কিছু পুরস্কার। প্রিয় বন্ধুরা, গায়ক ইমরান মাহমুদুলের স্ত্রী মেহের আয়াত জেরিনকে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।